আজ তৈরি করব মজাদার দুটো কেক খুব সহজেই। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। তিনটা ডিম নিয়েছি, ডিম আর চিনি একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। চিনি নিয়েছি 1.5 কাপেরও কম, আর তিনটা চিনি, আর তেল নেব 1 কাপ। তেল, চিনি, ডিম আর চিনি একসাথে ফেটিয়ে নিয়ে পরে যে কাপ দিয়ে চিনি নিয়েছি সেই কাপেরই 1 কাপ তেল নিয়েছি, সয়াবিন তেল। এখন ভালো করে একসাথে ডিম, চিনি, তেল ফেটিয়ে নেব। খুবই সহজভাবে আজ আমি কেক তৈরি করে নেব। ডিম চিনি ফেটানোর পরে রেখে দিয়ে এখন এখানে ফেটিয়ে নিচ্ছি তাল, ফ্রোজেন করা তাল। আর এই তালের ভিতরে দিয়ে দিচ্ছি ডিম চিনি ফেটিয়ে রাখা, সেখানের অর্ধেকটা পিউরি এখানে দিয়ে তালের সাথে আবার ফেটিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব বেকিং সোডা 1 টেবিল চামচ, বেকিং পাউডার 2 টেবিল চামচ দিয়ে একসাথে ভালো করে আবার মিশিয়ে নেব। আর দিয়ে দিব ময়দা 1 কাপ। খুবই সহজভাবে আজ কিন্তু আমি এই কেক তৈরি করতেছি। একদম যে তৈরি করতে পারে না সেও তৈরি করে নিতে পারবে। আর দিয়ে দিলাম সামান্য 1 চিমটি লবণ, চাইলে লবণটা স্কিপ করে যেতে পারো। আর এখন ময়দাগুলো একটা ছাকনার ভিতরে নিয়ে অল্প অল্প এভাবে দিয়ে বেটারটা তৈরি করে নেব, কারণ একসাথে দিতে গেলে দেখা যায় বেটারটা ফেটানোর সময় একটু কষ্ট হবে, তাই তো অল্প অল্প দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটা অল্প অল্প করে দিতে হবে, তা না হলে একসাথে দিলে দেখা যাবে বেটারটা পাতলা হয়ে যাবে। তাই তো পরিমাণ অনুযায়ী লিকুইড দুধ অল্প অল্প দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। তাল দিয়ে কেক তৈরি কিন্তু খেতে দারুণ মজার হয়। বেটারটা কিন্তু এভাবেই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি প্রায় 5 মিনিট ভরে। ব্যাটারটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে কেক তৈরি করব সেই পাত্রটা এখানে মোটা কাগজ কেটে চারপাশে দিয়ে নিয়েছি। আমি এখন ব্যাটারটা ঢেলে দিলাম।
বেটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে চারপাশে ভালো করে বসে যায়। আমি এখন আরেকটা কেক তৈরি করব। অর্ধেকটা ডিম, চিনি, তেলের পিউরিটা রেখে দিয়েছি। দিয়ে দিলাম এলাচ গুঁড়া। এলাচ গুঁড়ার পরিবর্তে এখানে ভ্যানিলা, আমি এলাচ গুঁড়া দিয়ে তৈরি করলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে তাই। আর এখানে দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর দিয়ে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার। এখন কোকো পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 টেবিল চামচ আর সোডা, বেকিং সোডা 1 টেবিল চামচ। এখন দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে কেকটা ততটাই স্পঞ্জিং হবে। আমার ব্যাটারটা কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। এর ঘনত্বটা দেখতেই পাচ্ছ, ঠিক এরকম হবে। তাহলে কেকেরটাও সুন্দর হবে এবং স্পঞ্জিং হবে। আমি এখন যে পাত্রে বসাবো সেটা তো মোটা কাগজ কেটে দিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়ে পরে ট্যাপ ট্যাপ করে নেব যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। দেখতেই পেলে বন্ধুরা, কত সহজেই আমি তৈরি করে নিলাম মজাদার দুটো কেক, দু ধরনের। এখন আমি চুলায় বসিয়ে দেব। একটা প্যান বসিয়ে প্যানের ভিতরে দিয়ে বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুটো কেকই এভাবে তৈরি করে নেব। আমার কেকটা পুরোপুরি হতে সময় লেগেছে 50 মিনিট। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেকটা কিন্তু হয়ে গিয়েছে এবং খুবই সুন্দর এবং স্পঞ্জিং হয়েছে। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি লেগে আসে কিনা, একটু হালকা লেগে আসতেছে, আর একটু সময় নিতে হবে। আমার পুরোপুরি সময় লেগেছে 50 মিনিট। চুলার আঁচটা লো মিডিয়াম আছে রাখতে হবে। দেখতেই পাচ্ছ হাতের আঙুলটা কতটা নিচু হয়ে যাচ্ছে, কতটা সফট আর স্পঞ্জিং হয়েছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সহজেই আমি তৈরি করে নিলাম। আমি আমার মতো করে কেক তৈরি করে নিয়েছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারো। আমি কেকটা এখন তুলে নিচ্ছি, কারণ কেকটা কিন্তু গরম আছে। আমার মামুনিদের খুবই পছন্দ হয়েছে। আর এদিকে এ কেকটাও হয়ে গিয়েছে, এটাও খুব স্পঞ্জিং এবং সফট হয়েছে। দেখতেই পেলে বন্ধুরা, দুটো কেক আমি তৈরি করে নিলাম। এখন কেকটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন তোমাদের কেটে দেখাচ্ছি। কেকটা কিন্তু ঠান্ডা হয়নি, কিন্তু কি করব, আমার দুই মামুনির এতটাই পছন্দ হয়েছে, তাদের গরম গরমই এখন কেটে দিতে হবে। আর যে কোনো জিনিস বানানোর পরে যদি বাচ্চারা খুব পছন্দ করে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে কষ্টটা অনেক সার্থক হয়। তাই তো আমিও আমার দুই মামুনির আবদার পূরণ করার জন্য গরম গরমই তাদের কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা স্পঞ্জিং হয়েছে এবং সফট। আর যে কোনো জিনিসই বানানোর পরে সেটা যদি 100% পারফেক্ট হয়, নিজের কাছে অনেকটা ভালো লাগে। ঠিক তেমনই আমারও অনেক ভালো লেগেছে যে কেকটা এত সুন্দর হয়েছে। এই তো দেখতেই পাচ্ছ কতটা সফট আর স্পঞ্জিং হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম হয়েছে। কেমন হলো আমার কেক তৈরি করা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর এটা হচ্ছে আমার তালের কেক, এটাও খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো।